ভাবা যায় এই চুড়িগুলা প্লাস্টিকের বোতল কেটে বানানো হয়েছে? ভাবা যায় না তো? সত্যিই বলতেছি, এগুলো হচ্ছে প্লাস্টিকের বোতল কেটে বানানো। আর হ্যাঁ, আমি নিজেই বানিয়েছি এটা। পুরো ভিডিও দেখতে থাকো। ইদানিং দেখতেছি টিকটক, ফেসবুক, ইউটিউব যেখানেই ঢুকতেছি সেখানেই সেই চুড়ির রেসিপি। তো আমিও বানিয়ে ফেললাম অবশেষে প্লাস্টিকের বোতল দিয়ে চুড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nilufa Yeasmin Konika and welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আপনারা অবগত হয়ে গেছেন যে আমি আসলে আজকে কি বানাতে চলেছি। হ্যাঁ, আমি আজকে প্লাস্টিকের ফেলে দেওয়া বোতল থেকে চুড়ি বানাতে চলেছি। পুরো ভিডিওটা দেখতেই থাকো, না দেখলে বুঝতেই পারবে না কত সুন্দর একটা জিনিস এত সহজে আমি বানাইতেছি ফেলে দেওয়া একটা প্লাস্টিকের বোতল থেকে। আর এই চুড়িগুলা বানাইতে সর্বপ্রথম আমার লাগবে হচ্ছে একটা প্লাস্টিকের বোতল। আর যে বোতলটা আমি একটা বস্তা থেকে খুঁজে নিচ্ছিলাম, এই বস্তাটাই অনেকগুলা বোতল আছে, ছোট বড়। আর হ্যাঁ, এই বোতলগুলা কিন্তু আমি একটা একটা করে অনেক দিনে এই বোতলগুলা জমিয়েছি, আজকে দেখছেন কাজে লেগে গেছে। তো আমি আমার মন মতো চয়েস করে একটা বোতল নিয়ে নিব, যে বোতলটা মানে কাটার পরে আমার হাতে ঢুকবে। তো সবগুলো বোতল বড় বড় ছিল, দুই একটা বোতল ছোট ছিল, সবগুলো আমি বের করে নিচ্ছিলাম। এই চুড়িগুলো কিন্তু বানানোর পরে চুড়িটা আর একটু ছোট হয়ে যায়, কিন্তু এগুলো তো অনেক বড় বোতল, তাই এগুলো দিয়ে হবে না। আমি একটা 1 লিটারের বোতল নিয়েছি, এইটা আমার মানে হাতের অনুযায়ী মাপ দিলাম, মাপ দিয়ে দেখলাম যে এটা আমার হবে হাতে, তো এইটাই আমি নিয়ে নিলাম। গাইস, বস্তার ভিতরে অনেক খোঁজাখুঁজি করার পর আরেকটা মাত্র 7 আপের বোতল পাইলাম। যাই হোক, এটা আমি কাজে লাগাইয়া দিই। তো ফাইনালি আমি এই দুই দুইটা বোতল দিয়ে আমি আমার চুড়ি বানানো স্টার্ট করব। তো প্রথমে সাইজ অনুযায়ী ছোট ছোট করে মানে 1 ইঞ্চি পরিমাণ রেখে বোতলগুলা কেটে নিব। ফাইনালি গাইস, এই বোতলগুলো আমি কি দিয়ে কাটছি জানেন? ব্লেড ব্যবহার করছিলাম প্রথমে, ব্লেড দিয়ে কাটতে পারি নাই, ব্যর্থ হয়েছি। তারপরে কেঞ্চে নিছিলাম কাটতে, তাও পারি নাই, কারণ বোতলগুলো অনেক শক্ত ছিল। তারপর কি আর করব, নাইফ থাকলে কাটা যাইতো, কিন্তু নাইফ তো আমার কাছে নাই। পরে বটি দিয়া সুন্দর কইরা দইরা জুড়ে জুড়ে মারছি, কাইটটা গেছে। তো এই হইলো ফাইনাল লুক। এখন কি করব, এখন হচ্ছে একটা পাতিল লাগবে, কিন্তু এই পাতিলটা তো অনেক ছোট, এটা দিয়ে হবে না। আর এটা দিয়ে হলেও করতে পারবো আমি, কিন্তু আপনারা দেখতে পারবেন না, তাই আমার লাগবে একটা হচ্ছে বড় পাতিল। এবার চলো বড় পাতিল নিয়ে ব্যাক করি। পুরা ঘর খুঁজে বড় পাতিল একটা বের করে ফেললাম। এখন হচ্ছে ফাইনাল কাজ করব। এই পাতিলটা সর্বপ্রথম হচ্ছে চুলায় বসাবো। চুলায় বসিয়ে লো হিটে দিয়ে গরম করে নেব পাতিলটা। তারপর হচ্ছে কেটে রাখা বোতলগুলা দিয়ে একটা একটা করে পাতিলের উপরে বসিয়ে আস্তে আস্তে করে চাপ দিয়ে তারপর হচ্ছে চুড়ির একটা শেপ নিয়ে আসলেই কিন্তু ফাইনালি চুড়ি হয়ে যাবে। দেখেন আমি একটা একটা করে সবগুলা চুড়ি বানিয়ে নিলাম। আর হ্যাঁ, চুড়িটা পাতিলে দেওয়ার আগে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে হাতে যাতে ছেঁকা না লাগে, তাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। আস্তে আস্তে করে দিতে হবে, মানে মাথায় রাখতে হবে হাতে যাতে ছ্যাঁকা না লাগে। আমার প্লাস্টিকের বোতলটা যেহেতু সাদা কালারের ছিল, তাই আমি একটু রঙিন করার জন্য, মানে কালারফুল করার জন্য আমি ভিতরে লিপস্টিক ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে কালারটা সুন্দর আসে, রেড কালার আসে। তো আমি ফাইনালি একটা চুড়ি বানাইছি আমি সাদা কালারের, এন্ড হচ্ছে আর একটা চুড়ি বানাইছি আমি রেড কালারের। দুইটাই আমার হাতে পারফেক্ট হয়েছিল, কিন্তু 7 আপের বোতল দিয়ে যেগুলো বানাইছি ওগুলো আমার হাতে পারফেক্ট হয় নাই। তো কি হয়েছে, ঘরে সাজিয়ে তো রাখতে পারবো বা বাচ্চারাও পরতে পারবে, কোনো সমস্যা নাই। তো তোমাদের কাছে আজকের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবা না। তারপরে হচ্ছে আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে যাবা, আর যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।